আসসালামু আলাইকুম, আমি আবু সুফিয়ান আছি আপনাদের সাথে। আজকে ইতালির ভিসার জন্য যারা ক্লিক ডেতে আবেদন করবেন সেই ক্লিক ডে সম্পর্কে আপনাদেরকে জানাবো। ক্লিক ডে হচ্ছে ইতালি সরকার কর্তৃক নির্দিষ্ট দিনে ইতালির ভিসার জন্য আবেদন করার জন্য একটি প্রক্রিয়া। যারা সবার আগে আবেদন করবে তাদের ভিসা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এটাই হচ্ছে মূল কারণ ক্লিক ডে। আর সরকার কর্তৃক, ইতালি সরকার কর্তৃক বাংলাদেশের যে ক্লিক ডে নির্ধারণ করা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য, নতুন আবেদনকারী যারা ছাব্বিশ সালে যারা আবেদন করবে ইতালির ভিসার জন্য, তাদের ক্লিক ডে নির্ধারণ করা হয়েছে বারোই জানুয়ারি, নয় ফেব্রুয়ারি, ষোলোই ফেব্রুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি। এখন ভাই আর না দালালের খপ্পরে পড়ে আপনারা যে অনেক টাকা দিয়ে চলে যাবেন। এবং বাংলাদেশ সরকার বর্তমানে ইতালি সরকার কর্তৃক ঘোষিত ঘোষণাপত্র অনুযায়ী এখন থেকে আপনারা বৈধভাবে ইতালি যেতে পারবেন, আর না আপনারা রিফিউজি ভাবে থাকবেন না। তাই দালাল চক্র থেকে সাবধান, আপনাদের থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে যাবে, সুতরাং কোনো কাজ করবে না। তাই আপনারা যে আমি বলছি, আপনাদের যদি সঠিক ডকুমেন্ট থাকে, সঠিক কাগজপত্র থাকে, তাহলে আপনারা ক্লিক দিয়ে কাগজপত্র সাবমিট করেন বারোই জানুয়ারি, নয় ফেব্রুয়ারি, ষোলোই ফেব্রুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি। মনে রাখবেন, একবার ক্লিক করে ফেললে আর সংশোধন করার কোনো উপায় নাই। ক্লিক করার আগে সমস্ত ডকুমেন্ট সংশোধন করে তারপরে ক্লিক ডেতে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যাই হোক, আমাদের চ্যানেলে আমরা ছোট ছোট ভিডিও দিয়ে থাকি ইনফরমেশন মূলক। আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন ইতালি এবং বিশ্বের যে কোনো প্রান্তের বিষয় সম্পর্কে আমাদেরকে কমেন্টে জানান, আপনাদেরকে আমরা সুন্দরভাবে উপস্থাপন করব। ধন্যবাদ। এই সুফিয়ান ভাইয়ের সাথে থাকবেন। আশা করছি সামনের দিকে আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমরা উপহার দিব। আসসালামু আলাইকুম।